এই ভাবটা নিয়ে আপনি এরকম করে বলবেন আমার জেলা এ ক্যাটাগরির, আপনারটা?
আমার পেছনে একটি সুদৃশ্য বিল্ডিং দেখতে পাচ্ছেন, দেখতে অনেক চমৎকার মনোরম। ছয়তলা বিশিষ্ট এই ভবনটি হলো কুষ্টিয়া সার্কিট হাউস। বাংলাদেশে এই ধরনের সার্কিট হাউস আছে মোট আটটা, এটা সহ মোট আটটা সার্কিট হাউস আছে যাদের বিল্ডিংটা এত সুন্দর দেখতে, এত চমৎকার ডিজাইনের বিল্ডিং। কুষ্টিয়া বি ক্যাটাগরির একটা জেলা, এ ক্যাটাগরির জেলা না। তাহলে এত সুন্দর একটি সুরম্য সার্কিট হাউসের ভবন কিন্তু কুষ্টিয়াতে হবার কথা নয়। সেটা হয়েছে কিভাবে, এর পেছনে একটি ছোট্ট ইতিহাস আছে। যখন একনেকে একটি বিল পাশ হয় এবং কুষ্টিয়া কোন ক্যাটাগরির জেলা, ক নাকি খ অথবা গ কিনা, এইটা যখন লিখিতভাবে কুষ্টিয়া থেকে পাঠানোর কথা বলা হয়, তখন ভুলক্রমে হোক বা পরিকল্পিতভাবে হোক কুষ্টিয়া খ এর জায়গায় ক লেখা হয়েছিল, অর্থাৎ বির জায়গায় এ লেখা হয়েছিল। যেহেতু কুষ্টিয়া প্রস্তাব পাঠানোর সময় এ ক্যাটাগরি দেখানো হয়েছিল, এ ক্যাটাগরির জেলা হিসেবে যে সমস্ত জেলায় নতুন নতুন সার্কিট হাউস তৈরি করা হচ্ছে, পুরনো সার্কিট হাউস ভেঙে ফেলে, এইখানে কিন্তু যেখানে মাটি ফেলানো হয়েছে, এখনো মাটি ফেলানোর কাজ চলছে, এইখানে কিন্তু তিনতলা বিশিষ্ট একটা সার্কিট হাউসের বিল্ডিং ছিল, সেটা অনেক বেশি পুরনো। তো সেই বিল্ডিংটা ভেঙে ফেলে এখন পেছনে ছয়তলা যে সার্কিট হাউস ভবনটা তৈরি করা হয়েছে, এই সার্কিট হাউস ভবন তৈরি করার সময় কুষ্টিয়াকে আসলে ক ক্যাটাগরির জেলা দেখানো হয়, যার ফলে এত সুন্দর একটি বিল্ডিং এর অনুমোদন এবং এটা প্রতিষ্ঠা অলরেডি হয়েছে। কুষ্টিয়াবাসীর জন্য দারুণ একটা সুখবর বা দারুণ একটা ভালো খবর হিসেবে আমরা নিতে চাই। কিন্তু কুষ্টিয়া কখনো এ ক্যাটাগরির কোনো জেলা না, বি ক্যাটাগরির জেলা। উপজেলার সংখ্যা বাংলাদেশে মোট চৌষট্টিটা জেলা। যে সমস্ত জেলায় আট এবং আটের বেশি উপজেলা আছে সেগুলোকে এ ক্যাটাগরির জেলা ধরা হয়। যে সমস্ত জেলায় পাঁচ থেকে সাতটা পর্যন্ত উপজেলা আছে সেগুলোকে বি ক্যাটাগরির জেলা ধরা হয় এবং পাঁচের কম উপজেলা আছে এই রকমের জেলাকে সি ক্যাটাগরির জেলা বলা হয়। এই মিলে বাংলাদেশে মোট সি ক্যাটাগরির জেলার সংখ্যা ছয়টি, বি ক্যাটাগরির জেলা অর্থাৎ যাদের পাঁচ থেকে সাতটা পর্যন্ত উপজেলা আছে এই ক্যাটাগরির জেলার সংখ্যা ছাব্বিশটি এবং এ ক্যাটাগরির জেলা ছাব্বিশটি এবং ছয়টি জেলাকে বিশেষ ক্যাটাগরিতে রাখা হয়েছে। সেই ছয়টি বিশেষ ক্যাটাগরির জেলা, ছাব্বিশটি এ ক্যাটাগরির জেলা এবং ছাব্বিশটি বি ক্যাটাগরির জেলা, ছয়টি সি ক্যাটাগরির জেলা, এই মোট চৌষট্টিটা জেলার মালিক আমরা। কুষ্টিয়ায় যেহেতু ছয়টি উপজেলা রয়েছে এই কারণে কুষ্টিয়া সবসময় বি ক্যাটাগরির জেলা। বিশেষ ক্যাটাগরিতে আবেদন করা, সেখানে যেমন ঢাকা এবং গাজীপুর দুইটারই উপজেলার সংখ্যা পাঁচটি, পাঁচটি করে উপজেলা হওয়ার পরেও বিশেষ ক্যাটাগরিতে চলে গিয়েছে। এরকমের কুষ্টিয়াকে বিশেষ ক্যাটাগরির জেলা হিসেবে যদি তালিকাভুক্ত করতে হয় তাহলে বিশেষ ক্যাটাগরিতে আবেদন করতে হবে। এই কাজটা কঠিন। কুষ্টিয়ার মতো জেলা বিশেষ ক্যাটাগরিতে যায় কিনা এটা যাচাই বাছাই করে সেখানে স্থান পাওয়া বেশ একটু জটিল। যদি বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে কুষ্টিয়াকে উন্নীত হতে হয় তাহলে আরেকটা সহজ পথ কোনটা, যে ছয়টি উপজেলা আছে এই ছয়টি উপজেলার ভেতর থেকে আরো কমপক্ষে দুইটা উপজেলা বের করতে হবে। সেই ক্ষেত্রে প্রস্তাবনা যদি দেয়া যায় এরকমের, তাহলে কুষ্টিয়া সদরে রয়েছে ইবি থানা। ইবি থানা নামে উপজেলা না হয়ে হরিনারায়ণপুর উপজেলা হতে পারে অথবা ঝাউদিয়া উপজেলা হতে পারে। আমাদের দৌলতপুর অনেক বড় একটা উপজেলা, দুইটা বা আরো একটা উপজেলা বৃদ্ধি করা যেতে পারে, সেটা তারাগুনিয়া হতে পারে অথবা আল্লাহর দরগা হতে পারে। আরেকটা হতে পারে মিরপুর। মিরপুরেও কিন্তু দুইটা জায়গা উপজেলা বানানোর মতো একটা পজিশন রয়েছে, সেটা হলো পোড়াদহ। পোড়াদহ আগে থেকে অবশ্য উপজেলা দাবি করে আসছে, এবং আরেকটা আমলা বাজার। উপজেলা যদি কমপক্ষে আরো দুইটা বাড়ানো যায় তাহলে কুষ্টিয়াকে বি ক্যাটাগরির জেলা থেকে এ ক্যাটাগরির জেলাতে উন্নীত করানো যাবে। যদি কোনো ত্রাণ সামগ্রী পাঠানো হয় তাহলে এ ক্যাটাগরিতে যে ত্রাণ সামগ্রী পায় বি ক্যাটাগরির জেলাগুলো সেই ধরনের ত্রাণ সামগ্রী পায় না। যদি উন্নয়ন কাঠামোর কথাও চিন্তা করি তাহলে উন্নয়ন কাঠামোর দিক থেকে বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরি যে ধরনের উন্নয়নের সুবিধা পায়, এ ক্যাটাগরির জেলাগুলো অনেক বেশি উন্নয়নের সহযোগিতা পায়। প্রশাসনিক কাঠামো, প্রশাসনিক কাঠামোর ভেতরে যে প্রশাসনিক ম্যান পাওয়ার, এই প্রশাসনিক ম্যান পাওয়ার এ ক্যাটাগরির জেলাতে যে পরিমাণে থাকে বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরির জেলাতে তার থেকে অনেক কম থাকে। এই কারণে এ ক্যাটাগরির জেলাতে উন্নীত হওয়া এটা প্রত্যেক জেলায় এরকমের চিন্তা করতে পারে, ভাবনা করতে পারে। কুষ্টিয়া যেহেতু অনেক ঐতিহ্যবাহী একটা জেলা, বেশ পুরনো একটি জেলা, এই কারণে এ ক্যাটাগরির জেলাতে উন্নীত হবার জন্য যে শর্ত রয়েছে, যে ক্রাইটেরিয়া রয়েছে, এটা ফিল আপ করে অবশ্যই কুষ্টিয়া বি থেকে এ ক্যাটাগরির জেলাতে উন্নীত হওয়ার জন্য যে কাজ, এই কর্মসূচি অবশ্যই হাতে নেওয়া উচিত বলে আমি মনে করি। সবাইকে কুষ্টিয়া সার্কিট হাউসের সামনে থেকে আমি Rafikullah kalbee ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।